তোমরা এগিয়ে আসো, সবাই এক কাতারে চলে আসো। একভাবে আমরা রাজপথে নামবো, আমরা বাতিলের বিরুদ্ধে জিহাদ করব, হয় গাজী হব না হয় শহীদ হব। এটাই আমাদের শিক্ষা কামিলেরা আমাদেরকে দিয়ে গেছেন। আমাদেরকে মাওলা ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আওলাদে রাসূল আমাদেরকে কারবালা জমিনের মধ্যে শিক্ষা দিয়ে গেছেন, বাতিলের সাথে কোনো আপোষ নয়, বাতিলের সাথে কোনো আপোষ নয়, হয় গাজী না হয় শহীদ। আমাদেরকে সেই কারবালার চেতনায় আমাদেরকে ফিরে আসতে হবে, চুপ থাকলে হবে না। আল্লাহর হাবিব বুখারী শরীফের হাদিস, আস-সাকিতু আনিল হক্কে শাইতানিন আকরাস, চুপ থাকবে যে, হক কথা বলে না যে, সে বোবা শয়তান। আমি গতকাল বলেছিলাম আমার খুতবার মধ্যে, আপনারা দেখবেন, আমি সব অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, বিশেষ করে আমি ডক্টর ইউনূসকে, প্রধান উপদেষ্টাকে আমি লক্ষ্য করে নাম নিয়ে বলেছি যে এইসব জঙ্গিবাদীদেরকে যদি আপনারা প্রতিহত না করেন, তাহলে এই অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। আমরা যার যা কিছু আছে তা নিয়ে আমাদেরকে এগিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি বলেছি, এই বাংলাদেশ কোনো সমন্বয়কারীদের বাপদাদার বাংলাদেশ নয়। এই দেশ হলো বাবা শাহজালালের দেশ, এই দেশ হলো 360 আউলিয়া কেরামের দেশ। এই দেশকে শান্তিতে রাখতে হলে, এই দেশকে জঙ্গিবাদ থেকে মুক্ত রাখতে হলে আমাদেরকে সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে ঐক্যবদ্ধ। আমি স্পষ্টভাবে বলেছি, আমরা জিহাদে নামলে এদের পালানের পথ পাবে না। এরা পালানের পথ কোনোদিন খুঁজে পাবে না। ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখে নাই। আমরা সুন্নিরা, আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম, শান্তিপ্রিয়, কিন্তু আমাদেরকে তারা শান্তিতে থাকতে দেয় নাই। আজ একের পর এক তারা বিভিন্ন দরবারের উপর আক্রমণ করছে। মনে করলাম তারা এটা বন্ধ করেছে, না, তারা বন্ধ করে নাই। গত মাস বা 1-1.5 মাস হবে এটা একটু বন্ধ ছিল। ইদানিংকালে তারা আবার এটা মাথা চাড়া দিয়ে উঠেছে। তো আজ মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে, ইমামে রাব্বানী দরবার শরীফে যে আক্রমণ করবে না, এটার কোনো নিশ্চয়তা নাই। তাই আমি মনে করি প্রত্যেকটি দরবারের পীর মাশায়েখগণ তার নিজ নিজ এলাকায় শক্তিশালী মুজাহিদ বাহিনী গঠন করতে হবে এবং এই মুজাহিদ বাহিনীকে, তাদেরকে ট্রেনিং দিয়ে বাতিলের মোকাবেলা করার জন্য তাদেরকে সুসজ্জিত করতে হবে। আমাদেরকে আর চুপ থাকলে চলবে না।